আসসালামু আলাইকুম। এখানে চোদ্দোশো স্কোয়ার ফিটের মাঝে নিচতলায় একটা ইউনিট, চারটা বেডরুম, আর উপর তলায় গিয়ে হবে দুইটা ইউনিট। তো তিনতলা ফাউন্ডেশন দিয়ে এখন গাঁথনির কাজ চলতেছে। তো মোটামুটি এরকম একটা বাড়ি করতে আপনার কীরকম বাজেট নিয়ে আপনারা যদি বাড়ির কাজে হাত দেন তাহলে আপনার কতটুকু কাজ করতে পারবেন, বা এই ড্রয়িং ডিজাইনটা যদি দেখেন তাহলে আপনারা একটু বুঝতে পারবেন। তো প্রথম দিকেই কিন্তু এখানে সামনে থাকবে কিচেন রুম, কিচেনের সাইডে থাকবে আপনার ডাইনিং স্পেস, আবার এদিকে থাকবে দুইটা বেডরুম, একটা বাথরুম। এখানে একটা রুম, রুমটা প্রায় এই তেরো চোদ্দো ফুটের মতো, তেরো ফিট বাই চোদ্দো ফিটের মতো, এবং সামনে বারান্দা। সামনে বারান্দার মাঝে কিন্তু আসলে ড্রয়িংয়ে নাই যে বাথরুম, কিন্তু এখন এক সাইডে বাথরুম দেওয়া হইব আর এক সাইডে বারান্দা, আর এখানে একটা থাকবো বাথরুম। তো মোটামুটি চারটা বাথরুম, চারটা বেডরুমের সাথে চারটা বাথরুম এখানে। আর এটা তিনতলা ফাউন্ডেশন, আর এখানে আরও একটা বাথরুম। এটা মানে মাঝখানে একটা বাথরুম থাকবে কমন, আর তিনটা বাথরুম থাকবে এটা, দুইটা বারান্দার থাকবে সামনে আর দুইটা মাঝখানে, একটা তো রুমের সাথে আর একটা কমন থাকবে। তো এটা আপনার এখন এক সাইডে কিন্তু গাঁথুনির কাজ চলতেছে। আসলে বাজেট অনেকের কিন্তু পর্যাপ্ত পরিমাণ থাকে না, কিন্তু অনেকে চায় যে আসলে ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করতে, আর অনেকের বাজেট থাকলেও অনেকে চায় যে আসলে আমি ফাউন্ডেশন দরকার নাই যদি জায়গা বেশি থাকে, কিন্তু ওইখানে জায়গাটা কম। যাদের জায়গা কম আমি সবসময় বলি ফাউন্ডেশনটা একটু বেশি দিলে ভালো, কারণ ওনারা এখানে একটু বাড়া ও চাহিদা আছে। যেমন দেখা যায় নিচে যদি একটা ইউনিটও না থাকেন, যদি উপরে করেন দুইটা ইউনিট কইরা, তাহলে আরও চারটা ইউনিট হবে, দুইটা দুইটা দুই আরও দুইটা লাইন। তো এরকম মনে করলেন যে আপনার এখানে যদি চার শতক জায়গা হয় বা সাড়ে তিন শতক জায়গা হয়, যেমন আপনি ফাউন্ডেশন যত দিলেন উপরে আপনি উঠতে পারবেন, ফাউন্ডেশন না দিলে তো আপনার কিছু করার নেই। আর একটা বিল্ডিং যখন করা হয়ে যায় তখন বাইঙ্গা দিয়ে করবেন, ওইরকম একটা পরিকল্পনা আসলে করা হয়ে গেলে আসলে আর এরকম হয় না যে আসলে বাইঙ্গা আমি আবার নতুন করে করতে চাই, কারণ অনেকের অনেক দিকে অনেক টাকা আপনার বাইঙ্গা করার মতো একটা থাকে না। এখন আমি ওই ছাদের উপরে যে আসলে ফাউন্ডেশনটা কীভাবে দিবেন, বা অনেকে কিন্তু বলেন যে আসলে এখানে বারোটা কলাম, বারোটা কলামের মাঝে মাঝখানে পড়ছে দুইটা কলাম আর সামনে আছে দুইটা কলাম, যে সিঁড়ির যে দুইটা কলাম, চারটা কলাম, আটটি করে আপনার ষোলো এম এম রড আর দশ পনেরো কলামের সাইজ, আর সাইডে যে আটটি কলাম ওইটা দশ বারো কলাম, আর আপনার ছয়টি করে ষোলো এম এম রড প্রত্যেকটায়। তো এরকম একটা বাড়ি আপনি যদি করেন তাহলে প্রায় পঁয়ত্রিশ লাখ টাকার বাজেট লাগবে একবারে কমপ্লিট করতে। আর যদি আপনি মনে করেন যে যতটুকু কাজ আমরা করলাম প্রায় সতেরো থেকে আঠারো লাখ টাকার মতো লেগে গেছে এই পর্যন্ত। আর এখানে উপর তলায় আইসা কিন্তু আপনার তিন ফিট কার্নিশ বাড়ছে পিছনে, ওনার জায়গা আছে নিচে রাস্তা, আর উপরে কার্নিশটা বাড়াই দিছেন। তাহলে দেখা যায় আপনার ওইটা সহ কার্নিশ সহ সব মিলাই কিন্তু চোদ্দোশো ফুট, তিন শতাংশ বিশ পয়েন্ট জমি আছে ওইখানে। আপনার তিন শতাংশ বিশ পয়েন্ট জমির মাঝে এই বিল্ডিংটা করা। আর এটা হলো ড্রয়িং প্ল্যান, এটা নিচতলার। আর উপর তলায় গিয়ে আপনার দুইটা ইউনিট করা হবে। এখানে আটত্রিশ ফিট লম্বা এবং চৌত্রিশ ফিট প্রস্থ, আর বারোশো বিরানব্বই স্কোয়ার ফিট। এটা হলো আপনার মূল বিল্ডিং। আর পিছনে আরও প্রায় তিন ফিট বাড়ছে, ওইটা সহ হইলো আপনার চোদ্দোশো স্কোয়ার ফিট। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, নিয়মিত আমার ভিডিওটা দেখবেন।